ওয়ালাইকুম আসসালাম।
আসলে আমার প্রশ্নটা হলো যে আমরা যে বাড়ি নির্মাণ করি, কেউ ভাড়া থাকি, কেউ বাড়ি নির্মাণ করি, যে বাড়ি নির্মাণ করি যে আমরা যে অনেক টাকা খরচ করে বাড়ি নির্মাণ করি নিজে থাকার জন্য এবং ভাড়া দেওয়ার জন্য। কারণ আমি যে থাকার জন্য করেছি, অনেক টাকা খরচ করে বাড়ি নির্মাণ করেছি ফ্যামিলি নিয়ে থাকার জন্য, তাহলে কি আমি এই টাকার কি সওয়াব পাবো?
আচ্ছা, প্রশ্ন বুঝতে পারছি, মাশাআল্লাহ। হ্যাঁ, যদি আপনার নিয়াত থাকে আমার সন্তানাদি আরামে থাকবে, ভালো থাকবে, এটা আমার একটা দায়িত্ব, তাদের অন্ন বস্ত্রর মতন বাসস্থান দেওয়া, এই নিয়াতে করে থাকেন সব করবেন,
নিয়তটা হতে হবে।
নিয়াতের উপর নির্ভরশীল।
ধার্মিকতা বা অহংকার
আমার নিয়তি হলো যে বাড়িতে সে আরামে থাকবে বলতে পদ্মাশীল, পদ্মা পদ্মার মেয়ে।
আমরা আল্লাহ আল্লাহ নিয়ামত দিয়েছেন, আল্লাহর নিয়ামতটাকে আমি কি করছি, ব্যবহার করছি, অন্ন বস্ত্র বাসস্থান আমার দায়িত্ব সন্তানকেও দেওয়ার, আল্লাহ আমাকেই তৌফিক দিয়েছেন নিয়ামত হিসাবে, আল্লাহর নিয়ামতকে আমি ব্যবহার করছি।
হ্যাঁ।
যেরকম দুপুরে খেয়ে আসছেন, যার যার তৌফিক অনুযায়ী, নাকি এটা যেরকম আল্লাহ সওয়াবের নিয়াত করা যাবে, এটা তো সওয়াবের নিয়াত করা যাবে। এবং নবী ইসলাম তো বলছেন ইন্না মিন সাআদাতিল মুসলিম আরবাউন, মুমিন মুসলমানের সৌভাগ্যের আলামত চারটা। এক নম্বর আল মালাতুস সালিহা, নেককার বিবি। দুই নম্বর আল মাসকানুল ওয়াসি, প্রশস্ত বাড়ি। তিন নম্বর আল মারকাবুন হারি, আরামদায়ক বাহন। চার নম্বর আল জারুস সালেহ, নেককার প্রতিবেশী। এটাও তো নবী ইসলাম বলছেন। নবী ইসলাম তো রিজিকের প্রশস্ত, ঘরের প্রশস্ত দোয়াও করেছেন যে আল্লাহ ঘর প্রশস্ত দাও। আপনি এরকম একটু বড় বাড়ি, একটা বড় ফ্ল্যাট, একটু বড় জায়গা নিয়ে থাকবেন, এটা ইসলামে নিষিদ্ধ নয় যদি আর তৌফিক থাকে। কিন্তু লোন টোন করে দেখানোর জন্য হ্যাম বুম বাং, এটা তো অপব্যয় যদি হয়ে যায় তাহলে সেটা গুনাহ।
নেক উদ্দেশ্যে।
নেক উদ্দেশ্য।
এখানে আমার একটা কথা আছে।
জি।